Welcome back my student. আজকের এই ভিডিওতে আমি ভারতের সরকারি ভাষার 4 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের অষ্টম তফসিলে অন্তর্ভুক্ত আঞ্চলিক ভাষার সংখ্যা কত? এর পাশাপাশি আরেকটা প্রশ্ন দেখো, এইগুলির মধ্যে যে কোনো 6টি ভাষার নাম উল্লেখ করো। সেই 6টির পাশাপাশি সম্পূর্ণ 22টি আঞ্চলিক ভাষা আমি তোমাদের জানাবো। দেখো প্রথম প্রশ্নের উত্তরটি, সংবিধানের অষ্টম তফসিলে স্বীকৃত আঞ্চলিক ভাষার সংখ্যা হলো 22টি। এই 22টি ভাষাগুলি দেখো কি কি: অসমিয়া, বাংলা, বোড়ো, ডোগরি, গুজরাটি, হিন্দি, কন্নড়, কাশ্মীরি, কোঙ্কনি, মৈথিলি, মালায়ালাম, মারাঠি, মৈতেই, নেপালি, ওড়িয়া, পাঞ্জাবি, সংস্কৃত, সাঁওতালি, সিন্ধি, তামিল, তেলুগু ও পরিশেষে উর্দু। এর পাশাপাশি 23তম ভাষাটাও উল্লেখ করা হয়েছে। 23তম আঞ্চলিক ভাষাটি হলো ইংলিশ। এটি দুরকমভাবে রাষ্ট্রে ব্যবহৃত হয়ে আসছে, দ্বিতীয় রাষ্ট্রভাষা হিসেবে আর 2 নম্বর হচ্ছে 23তম আঞ্চলিক ভাষা হিসেবে। পরিশেষে বলি, ভিডিওটি ভালো লাগলে লাইক করো, সে সঙ্গে শেয়ার এবং সাবস্ক্রাইবটাও করে রাখো।